মুসলিম নামের কুলাঙ্গার ওই লুৎফর রহমান ফরাজী তার ভিডিও বার্তাতে যেই ভয়ঙ্কর উস্কানি এবং যেই মানে মানুষকে কিভাবে আক্রমণ করা যায়, আহলুল হাদিস আকীদা বিশ্বাসী মসজিদগুলাকে কিভাবে ধ্বংস করা যায়, তার যে উস্কানিমূলক বক্তব্য ভিডিও বার্তা আমরা দেখতে পেলাম, সেখানে সে কি বলতেছে শুনতে পাইছেন আপনারা? আইন শৃঙ্খলা বাহিনীর দ্রুত উচিত এই কুলাঙ্গারকে গ্রেপ্তার করা এবং এটাকে একে আইনের আওতায় এনে এর শাস্তি নিশ্চিত করা। তার ভিডিও বার্তাতে সে যেই কথা বলতেছে যে আপনারা যদি এই লামাজাবিদের আজকে প্রশ্রয় দেন তাহলে আপনাদের ইমানগিরি থাকবে না, আপনাদের মাদ্রাসা থাকবে না, আপনাদের খতিবগিরি থাকবে না কো। যারা রাজনীতি করতেছেন, যারা যাই করতেছেন, এদেরকে যদি আজকে প্রশ্রয় দেওয়া হয় তাহলে এরা আজকে সংখ্যালঘু, যখন এরা সংখ্যাগুরু হয়ে যাবে তখন নাকি ওদেরকে প্রকাশ্যে জবাই করবে। কি নির্লজ্জ, কি ভয়াবহ কথা, চিন্তা করা যায়? আজ পর্যন্ত সালাফি আলেম, কোন সালাফি আলেম পৃথিবীর কোথায় যায় ভাঙচুর করছে, মানুষের মসজিদ ভাঙছে, মানুষের সাথে অন্যায় খারাপ আচরণ করছে? আরে আহলুল হাদিস সালাফি লামাজাবি যাই বলে থাকো না, সালাফি আকীদা বিশ্বাসী মানুষগুলা শিক্ষিত, তারা তোমার মতো অত উগ্র বদমিজাজি না। এটা তুমি একটাও প্রমাণ করতে পারবা আজ পর্যন্ত দেখাতে পারবা যে কোনো সালাফি আহলুল হাদিস আকীদা বিশ্বাসী মানুষ তোমাদের মতো উত্তেজিত হয়ে গেছে? তুমি যে বলতেছো যে আমরা খুবই খারাপ, কিসের ভিত্তিতে, কিসের ভিত্তিতে বলতেছো? তুমি মসজিদ ভাঙছো আজ পর্যন্ত যে যেই এলাকাতে এই সালাফি আহলুল হাদিস আকীদা বিশ্বাসী মানুষেরা সংখ্যাগুরু, সেখানে কোথায় হানাফি মসজিদ ভাঙছে বলতে পারবা? কোনো হানাফির সাথে অন্যায় আচরণ করছে আজ পর্যন্ত দেখাইতে পারবা তুমি? তুমি একটা কুলাঙ্গার ছাড়া কি? তুমি এক মুসলিম নামের কুলাঙ্গার, তুমি কি করে একটা মসজিদ ভাঙার প্রশ্রয় দিতে পারো, হুকুম দিতে পারো? হ্যাঁ, আর বলো তো আমরা আশ্রয় দিতেছি, আশ্রয় দিলে পারে প্রকাশ্যে জবাই করবে। কি বিভৎস কথা! কোনো মুসলিম মুসলিমকে আঘাত করতে পারে? হ্যাঁ, শুধুমাত্র কিছু ইখতিলাফি মাসলা মাসাইলের কারণে মসজিদ ভাঙতে পারে, এটা কল্পনা করা যায়? ধ্বংস অনিবার্য। তোমাদের মতো আলেম নামের জাহেল ইসলামকে যুগে যুগে ধ্বংস করছে।